বরং ডক্টর জাকির নায়েকের বক্তব্য শুনে লক্ষ লক্ষ হিন্দু ইসলাম গ্রহণ করেছে, হাজার হাজার ইহুদি খ্রিস্টান ইসলাম গ্রহণ করেছে। কিন্তু জাকির নায়েকের বক্তব্য শুনে একজনও কিন্তু একজন মুসলিম কি হয়নি, ইহুদিও হয়নি, খ্রিস্টান হয়নি, হিন্দু হয়নি। তো কেন বলেন আপনারা তাকে? তাহলে জাকির নায়েক যে ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল, তাহলে কথাটা কত ভাগ সত্য? মিথ্যা, পুরোটাই মিথ্যা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইটা যদি আপনি না বুঝেন, এইটা যদি আপনি না বুঝেন, আপনাকে জ্ঞানী বলবো কি করে? আপনাকে শিক্ষিত বলবো কি করে? একজন মানুষ বলল, আপনি বিশ্বাস করে নিলেন না, এটা তো উচিত না। আপনি শোনেন, আমি কিছু বক্তব্য পেশ করছি, আপনি শুনেন, যেটা আমি স্পষ্ট প্রমাণ দলিল সহ বলছি। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, আমি তাবের কথা বললাম, যদি সাহাবীর কথা বলি, যে চুয়াত্তর হিজরিতে মারা গেছে, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু, সতেরোশো একচল্লিশ নম্বর হাদিস বাইহাকির মধ্যে এসেছে, সনদটা হাসান। আবু সাইদ খুদরি সাতজন শ্রেষ্ঠ ফকি মদিনার, তার মধ্যে একজন কে? আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু, সবাই চিনে যাকে। তিনি বলছেন, মারহাবাম বিওসিয়াতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুওয়াসসিয়া লাকুমুল মাজলিস ওয়া আন নুফাহিমা লাকুমুল হাদিস ফাইন্নাকুম খুলুফুনা ওয়া আহলুল হাদিস বাদানা। যুবকদেরকে দেখে তিনি বলতেন, যেমন ইমাম শাফি তাবি, তিনি সাহাবীদের কি বলতেন? আহলুল হাদিস বলতেন। তাবি আব্দুল্লাহ বিন মুবারক সাহাবীদের কি বলতেন? আহলুল হাদিস বলতেন। ঠিক সাহাবী আবু সাঈদ খুদরি তিনি বলছেন, যুবকদের দেখলে বলছেন, শোনো, আল্লাহর নবী বলেছেন তোমরা মাজলিসে আসলে যেন আমরা জায়গা করে দিই, আর তোমাদেরকে যেন আমরা হাদিস শিক্ষা দান করি, কারণ ফাইন্নাকুম খুলুফুনা, কারণ তোমরা হলো আমাদের পরবর্তী উত্তরসূরি, ওয়া আহলুল হাদিস বাদানা, এবং আমাদের পরে তোমরাই হলো আহলুল হাদিস, আকীদার মানুষ। আলহামদুলিল্লাহ। আমি বোঝাতে চাচ্ছি এই শব্দটা নতুন জন্ম নেওয়া না। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ দেখেন, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বাইশশো উনত্রিশ নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে। যে হাদিসটা আমি অনুবাদ করলাম, এই হাদিসটা নিয়ে আসছেন বাইশশো উনত্রিশ নম্বর হাদিস। আল হাদিস বাংলা অ্যাপস আছে না, ওইটার মধ্যে খুঁজবেন তাও পাবেন। এখনো খুঁজেন আপনি, বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজালু তাইফাতু মিন উম্মতি যাহিরিন হক, একটা শ্রেণী আমার উম্মতের মধ্যে সবসময় হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে। এই হাদিসটা নিয়ে এসে ইমাম তিরমিজি বলছেন, দেখেন আমি আরবি বলছি, অনুবাদ করে শুনেন। সামিতু মুহাম্মাদান, আমি মুহাম্মদ মানে ইমাম বুখারীকে বলতে শুনেছি। ইমাম বুখারী হলেন ইমাম তিরমিজির উস্তাদ। ইমাম তিরমিজি বলছেন আমি ইমাম বুখারীকে বলতে শুনেছি। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন সামিতু আলী ইবনুল মাদিনী মাদিনী, আমি আমার উস্তাদ আলী ইবনুল মাদিনী, ইমাম বুখারীর এক হাজার উস্তাদ, তার মধ্যে শ্রেষ্ঠ উস্তাদ হলেন আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ, পৃথিবীর বিখ্যাত মুহাদ্দিস। তিনি বলছেন আমি আমার উস্তাদ আলী ইবনুল মাদিনীর কাছে শুনেছি, ওয়াহুম আহলুল হাদিস, এই হাদিসের মধ্যে বলা হলো একটি কাফেলা, তারাই হলো আহলুল হাদিস। বলেন আলহামদুলিল্লাহ। তো কথাটা টেনে আনছেন কোন দিক থেকে একটু চিন্তা করেন, কিভাবে তিনি কথাটা বলছেন। ইমাম তিরমিজি হাদিস বর্ণনা করে বলছেন আমি আমার উস্তাদ ইমাম বুখারীকে বলতে শুনেছি, ইমাম বুখারী বলছেন আমি আমার উস্তাদ আলী ইবনুল মাদানীকে বলতে শুনেছি, এই একটি কাফেলা যে হকের উপর প্রতিষ্ঠিত থাকবে তার নাম হলো কি? আহলুল হাদিস। তো ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ দশ লক্ষ হাদিসের হাফেজ, তিনি জন্ম নিয়েছেন একশো চৌষট্টি হিজরিতে, মৃত্যু দুইশো একচল্লিশ হিজরিতে, আজকের মানুষটা। তিনি বলছেন এই হাদিসটা, একটা দল হকের উপরে থাকবে তারাই হলো বিজয়ী কাফেলা। তারা কারা? তিনি বলছেন ইল্লাম ইয়াকুনু আসহাবাল হাদিস ফালা আদরি মান হুম, এরা যদি আহলে হাদিস না হয় অন্য কেউ যদি হয় সেটা আমার জানা নাই। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলছেন, ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন যার জন্ম একশো পঞ্চাশ হিজরিতে, মৃত্যু হলো দুইশো চার হিজরিতে। তিনি বলছেন ইদা রাআইতু রাজুলাম মিন আহলিল হাদিস ফাইন্নী কাআন্নী রাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়া, আমি যখন একজন আহলুল হাদিস ব্যক্তিকে জমিনের উপরে দেখি তখন আমি স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবিত অবস্থায় দেখি। কেন? তার দিকে তাকালে, তার দিকে তাকালে আল্লাহ রাসূলের সব কিছু ফুটে ওঠে। এই আকীদাটা আপনাকে ধারণ করতে হবে। আপনার আকীদা পরিষ্কার থাকা লাগবে, আমল পরিষ্কার থাকা লাগবে। আপনি যে কোনো আমল সম্পর্কে জিজ্ঞেস করবেন, দেখেন একটু বুঝাই, রফুল আয়াদিন সালাতে এই হাত তোলা, রুকুতে যাওয়ার সময় রুকুতে উঠে হাত তোলা, এটা শুধু আহলুল হাদিসরা করে? প্রচলিত চারটা মাযহাব, এই চার মাযহাবে মালিকি মাযহাবের লোক কিন্তু রফুল ইয়াদাইন করে, শাফি মাযহাবের লোক রফুল ইয়াদাইন করে, হাম্বলি মাযহাবের মানুষের রফুল ইয়াদাইন করে। তাহলে চার মাযহাবের কয় মাযহাব করে আমলটা? তিন মাযহাব। আবু হানিফার নামে যে হানাফি মাযহাব, এরা করে না, এরা করে না। শোনেন, তাহলে আমরা কি শাফি? আমরা কি হাম্বলি? কেন? তাদের আমলের সাথে মিল আছে যে? শোনেন না, এই মিল চলবে না। একজন হাম্বলি মাযহাবের লোককে জিজ্ঞেস করবেন যে আপনি সালাতে রফুল ইয়াদাইন করেন কেন? তো উত্তর দিবে আমাদের মাযহাবে আছে তাই করে। কি ভুল বললাম? শাফি মাযহাবের মানুষকে জিজ্ঞেস করবেন সালাতে রফুল ইয়াদাইন করেন কেন, আমিন জোরে বলেন কেন? উত্তর দিবে আমাদের মাযহাবে আছে তাই করে। কিন্তু আপনাকে প্রশ্ন করলে উত্তর কি দিবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন তাই করে। তাহলে আমল এক হলেও আমরা এক শ্রেণীর মানুষ না। আকীদা আমল একই, কিন্তু আকীদা কি? আমাকে প্রশ্ন করলে আমি উত্তর দেব আল্লাহর নবী সাহাবায়ে কেরাম সালাতে জোরে আমিন বলেছেন, রফুল ইয়াদাইন করেছেন, তাই করি, হাদিস দ্বারা প্রমাণিত। আর অন্যদেরকে জিজ্ঞেস করলে বলে আমাদের মাযহাবে আছে তাই করি। এটাই পার্থক্য আমাদের। আমরা বুঝাতে চাই মানুষকে, আলহামদুলিল্লাহ বুঝছে। দহুলিয়া গ্রামে আজ থেকে দশ বছর আগে, পনেরো বছর আগে কেউ চিনত না, এখন প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ। এখান থেকে আলেম তৈরি হবে ইনশাআল্লাহ। পুরো চাঁদপুর লক্ষ্মীপুরকে, এই পুরো দক্ষিণবঙ্গকে ইনশাআল্লাহ আলোকিত করবে ইনশাআল্লাহ। আমরা দাবি করি, আমাদের দোয়া এটা আল্লাহর কাছে, আল্লাহ তুমি কবুল করো প্রতিষ্ঠানকে। এবার চলেন, ইমাম আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ, ইমাম বুখারীর উস্তাদ, তিনি বলছেন হুম আহলুল হাদিস আল্লাযীনা ইয়াতাআহাদুনা মাযাহিবার রাসূল। এই শ্রেণীটাই হলো আহলুল হাদিস, যারা আল্লাহর নবীর পথকে, আদর্শকে শক্ত করে ধরে থাকে। ওয়ায়াজুব্বুনা আনিল ইলম, যখনই এই ইলমের উপরে কোনো খড়গ আসে তখন কি করে? এটাকে প্রতিরোধ করে। লাউলাহুম, যদি তারা পৃথিবীতে না থাকতো, লাম তাজিদ আনিল মুতাজিলা ওয়ার রাফিজা ওয়াল জাহমিয়া ওয়া আহলিল ইরজাই ওয়ার রাই শাইয়্যাম মিনাস সুন্নাহ। স্পষ্ট করে বলছেন, যদি পৃথিবীতে তারা না থাকতো তাহলে মুরজিয়া বলো, মুতাজিলা বলো, রাফেজি বলো, আরো যত দল আছে, তোমরা আমরা কারো কাছ থেকেই একটা সুন্নাত পেতাম না। কথা তো আমার না, শারফ আসহাবিল হাদিস বইয়ের দশ পৃষ্ঠার মধ্যে এই আলোচনা করছেন খতিব ইমাম বাগদাদি রহিমাহুল্লাহ। উপরের সাউন্ডটা বন্ধ করে দেন। আপনারা হয়তোবা আমি আলোচনা শেষ করে দেব ইনশাআল্লাহ। শেষে একটা কথা বলবো যে কোরআন এবং সুন্নাহর বাহিরে গিয়ে কোনো আমল করে জান্নাত পাওয়া যাবে না, কখনো না, সম্ভব না। আমি আর দুইটা তত্ত্ব পেশ করব। তার মধ্যে একটা তত্ত্ব হলো, আপনি বলবেন, কেউ কেউ বলবে, আরে আহলুল হাদিস বলতে বুঝাইছে মুহাদ্দিসগণ। কারা? মুহাদ্দিসগণ, তাই না? একটা কেতাবের নাম হলো আহসানুত তাকাসিম ফি মারিফাতিল আকালিম, তিনশো সাতচল্লিশ পৃষ্ঠার মধ্যে আলোচনা করছেন। এই বইটা নেটেও পাওয়া যাবে। তিনশো পঁচাত্তর হিজরিতে এই মুসলিম ভূপর্যটক শামসুদ্দিন মাকদিসি তিনি এসেছেন উপমহাদেশ ঘুরতে। তিনি বলছেন মাযাহিবুহুম, ওখানে মুসলিমদের অনেক মাযহাব ছিল, আকসারুহুম আসহাবু হাদিসিন, তবে এই এলাকার অধিকাংশ মানুষের সংখ্যা ছিল আহলুল হাদিসদের সংখ্যা। আমি বানায় বলিনি, আপনি বইটা ডাউনলোড করে পৃষ্ঠা নম্বর খুলে দেখেন আমি যেভাবে বললাম ওইভাবে আছে কিনা। আচ্ছা বলেন তো, একটা অঞ্চলে সব মানুষ কি মুহাদ্দিস? হ্যাঁ হয়, কোনো মুহাদ্দিস তো শত বছরে একজন জন্ম নেয়, দুইজন জন্ম নেয়। তিনি কি বলছেন? আকসারুহুম আসহাবু হাদিসিন, অধিকাংশ মানুষ এই এলাকার ছিল আহলুল হাদিস আকীদার। বলেন আলহামদুলিল্লাহ। কথা আমার না। আবুল মনসুর আব্দুল কাহের বাগদাদি তিনি তার একটা বই, যে বইটার নাম হলো উসুলুদ্দিন, তিনশো তেরো পৃষ্ঠার মধ্যে আলোচনা করতে গিয়ে আমি দুইটা তিনটা লাইন অনুবাদ করে আপনারা শুনেন। তিনি বলছেন সুগুরু রোম ওয়াল জাজিরা ওয়া সুগুরু শাম ওয়া সুগুরু আজারবাইজান ওয়া বাবিল আবওয়াব কুল্লুহুম আলা মাযহাবে আহলিল হাদিস মিন আহলিস সুন্নাহ। রোম সীমান্ত, আলজেরিয়া সীমান্ত, সিরিয়া, আজারবাইজান এবং মধ্য তুর্কিস্তানের সমস্ত এলাকার মানুষ ছিলেন আহলুল হাদিস আকীদার উপরে। কথাটা কি আমি বলছি? বই খোলেন, উসুলুদ্দিন, নেটেই পাওয়া যাবে বইটা, খোলেন তো। তিনি একজন ভূপর্যটক। ও ইবনু বতুতার কথা পছন্দ করেন, কিন্তু একজন ইমাম রিপোর্ট পেশ করছেন, ওটা পছন্দ করেন না। আপনি বলেন তো, রোমের সব মানুষ কি মুহাদ্দিস?
আলজেরিয়ার সব মানুষ কি মুহাদ্দিস? তাহলে চারশো উনত্রিশ হিজরির রিপোর্টটা কত হিজরির? চারশো উনত্রিশ হিজরির রিপোর্ট। ও এইগুলো অনুবাদ করি, এই জন্য অনেকে সহ্য করতে পারে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপর বলতে ওয়াকাযালিকা সুগুর ইফরিকিয়া ওয়া আন্দালুস ওয়া কুল্লু বাবে ওরাইল মাগরিব। শুধু তাই না, আফ্রিকা, তারপরে ইন্দোনেশিয়া, তারপরে আপনার স্পেন, এবং আশ্চর্য হলো যে বাহরাইনের উপকূলবর্তী সাগরের সাইড দিয়ে যত অঞ্চল ছিল কুল্লুহু মিন আসহাবিল হাদিস, সব এলাকার মানুষ ছিল আহলে হাদিস আকীদার উপরে। তো কথাটা আমরা যখন অনুবাদ করি, একজন মুসলিম ভূপর্যটক তিনি সারা পৃথিবীর রিপোর্টটা পেশ করছেন, তো আমরা কেন এইটা নিয়ে এত কথা বলি, এত আকীদাগত মিথ্যাচার করা হয়? আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দান করো, আমিন। এছাড়া কি বলবো? শোনেন, বলা হচ্ছে, নাউজুবিল্লাহ, বলা হচ্ছে কি জানেন, যে আল্লাহর ভুল হতে পারে, এই কথা নাকি আমরা বলে থাকি। আমাদের নাম দেওয়া হয়েছে লা মাযহাবি, গালি দেন, গায়ের মুকাল্লিদ গালি দেন, ইহুদিদের দালাল গালি দেন, কিন্তু সব কথা সাক্ষী থাকি যাচ্ছে। কে সাক্ষী থাকছে না? রেকর্ড হচ্ছে না? রেকর্ড হচ্ছে। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানি না। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আরে গোলাম আহমদ কাদিয়ানীর বিরুদ্ধে সবচেয়ে বেশি সংগ্রাম করেছে আহলে হাদিসরা। ফাতেহ কাদিয়ান শেরে পাঞ্জাব আল্লামা সান্নাউল্লাহ অমৃতসর রহিমাহুল্লাহ, তিনি হলেন সারা অল ইন্ডিয়া আহলে হাদিস কনফারেন্সের তিনি ছিলেন সেক্রেটারি। তিনি কাদিয়ানির বিরুদ্ধে, গোলাম আহমদ কাদিয়ানির বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, তার সাথে বাহাস করে তিনি জয়ী হয়েছেন। গোলাম আহমদ কাদিয়ানির সাথে তিনি মুবাহালা করেছিলেন। তিনি বলেছিলেন, যদি আমি সত্য নবী হই তাহলে আমি নর্মাল মারা যাব, কিন্তু মিথ্যা লোক মিথ্যুক যদি হই তাহলে আমি বাথরুমে পড়ে মারা যাব। গোলাম আহমদ কাদিয়ানি মারা যাওয়ার মারা যাওয়ার চল্লিশ বছর পরে সানাউল্লাহ অমৃতসর রহিমাহুল্লাহ মারা গেছে, উনিশশো আটচল্লিশ সালে মারা গেছে, চল্লিশ বিয়াল্লিশ বছর পরে। আর গুলাম আহমদ কাদিয়ানী এই মারদুদ, এই শয়তান, এই মারা গেছে, ভণ্ড নবী যে দাবি করেছিল, এ মারা গেছে বাথরুমে পড়ে। এটা জানেন না আপনারা? আমাদের বলেন আমরা শেষ নবীকে বিশ্বাস করি না, শেষ নবী হিসাবে বিশ্বাস করি না। এটা হলো কাদিয়ানীদের কাজ। এই যে মিথ্যা অপবাদটা চাপাই দিলেন আমাদের উপরে। হ্যাঁ, আরো কিছু সত্য কথা বলেছেন, ভালো কথা। যেমন আমরা, আমাদের অভিযোগ, আমাদের বিরুদ্ধে অভিযোগ, আমরা হায়াতুন নবী মানি না আল্লাহ নবীকে। জি, এটা ঠিক বলেছেন আপনি, ঠিক বলেছেন। আমরা মানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন, তিনি জীবিত নাই। পীর সাহেবকে জীবিত রেখে ব্যবসা করার যে ফাঁদ, এই ফাঁদটা আমরা বন্ধ করে দিয়েছি। আমরা এক সত্য বলেছি, এটা এটা সত্য অভিযোগ দিয়েছেন, সত্য অভিযোগ। আমরা আল্লাহ নবীকে মনে করি তিনি মারা গেছেন অন্য নবীদের মতো, তবে কবরে সব নবী জীবিত আছেন, মুমিনরাও জীবিত আছেন। এটা হলো আলাদা জীবন, তবে দুনিয়ার জীবনের সাথে কোনো সম্পর্ক নাই। কিন্তু আপনি আল্লাহ নবীকে হায়াতুন নবী বানায়া নবীর মাজারকে আপনি মানে মাজার বানায় সেজদা করবেন, তার কাছে চাইবেন আল্লাহ নবী আমার তুমি একটা চাকরির ব্যবস্থা করে দাও, একটা সন্তানের ব্যবস্থা করে দাও। এই ভ্রান্ত শয়তানি ওসিলা মানাটা আমরা বন্ধ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। কারণ এক হাজার দশ নম্বর হাদিস সহিহ বুখারী খুলেন, আল্লাহর নবী মদিনাতে আছেন, পানি হচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা আল্লাহর নবীর কাছে যাননি, কবরের কাছে যাননি, গেছেন তার চাচা, জীবিত চাচা আব্বাসের কাছে। বৃদ্ধ মানুষ, পরহেজগার মানুষ, তাকে বলছে আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাদের পানি দান করে। কেন নবীর কবরের কাছে কেন যায়নি তারা? যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে থেকে সাহাবীদের উপকার করতে না পারে, আল্লাহর নবী কবরে থেকে যদি সাহাবীদের উপকার না করতে পারে, পৃথিবীর কেউ কবরে থেকে উপকার করতে পারে? কেউ পারবে না, কেউ পারবে না। এই বিষয়গুলো যেগুলো কিছু সত্য বলেছে, কিছু ডাহা মিথ্যা কথা বলেছে, নাউজুবিল্লাহ। কথা লাগছে সব জন্তু জানোয়ারের পেশাব পায়খানা পাক, সব জন্তু জানোয়ারের পেশাব পায়খানা পাক, এত বড় মিথ্যা কথা বললেন আপনি, ছি, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আমার কাছে আছে দুই পৃষ্ঠার যে পত্র দেওয়া আছে, এটা আমার কাছে আসছে, আমি দেখছি। বন্ধুরা আমার শুনে রাখবেন, আমি খুতবা শেষে একটা আবেদন করে শেষ করছি। আমরা যে দলিল দেই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে দলিল নিয়ে এসেছিলেন, কিন্তু আবু জাহালরা মানেছিল? মানেনি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতো ব্যক্তি তিনি অসত্য মিথ্যার উপরে তিনি স্বাক্ষর করবেন না বলে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে জেলখানায় ঢুকাচ্ছে, মরে না, শেষে রুটির মধ্যে বিষ মাখা তাকে হত্যা করা হয়েছে। এই রেকর্ড আছে, উপমহাদেশেও রেকর্ড আছে। আমরা সুন্নাতের উপরে প্রতিষ্ঠিত থাকবো ইনশাআল্লাহ। সাহাবা কেরাম যে আদর্শ মেনে জান্নাতে গেছেন, আমরাও সেই আদর্শের উপরে থেকে তাদের সাথে জান্নাতে থাকতে চাই। সুন্নাতকে ছাড় দিব না ইনশাআল্লাহ। বিজয় আল্লাহর পক্ষ থেকে আসবে ইনশাআল্লাহ। বিজয় কে দিবেন? আল্লাহ বিজয় দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনারা শুধু ধৈর্য ধারণ করবেন। ধৈর্য বুঝেন তো? হুম, ধৈর্য। আল্লাহ রাসূল সাহাবা একরাম ধৈর্য ধারণ করেছেন। মক্কা বিজয়ের ব্যাপারে আল্লাহ ব্যবস্থা করেননি? করেছেন তো আলহামদুলিল্লাহ। বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তুমি এই এলাকায় প্রতিষ্ঠিত জামিয়া দারুত তাওহীদকে তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি এই অঞ্চল থেকে বড় বড় আলেম তৈরির ব্যবস্থা করে দাও। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি এই এলাকার মানুষকে সঠিকটা বুঝার তৌফিক দান করো। আল্লাহ তাওহীদ বুঝার তৌফিক দান করো। আমি প্রত্যেক খুতবায় দোয়া করি, আল্লাহ সারা দেশের মানুষকে তুমি তাওহীদ এবং মানহাজ বুঝার তৌফিক দান করো। যারা শিরক বিদআতের সাথে জড়িত, জাহিলিয়াতের সাথে জড়িত, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো, আমিন। আল্লাহ তুমি বাংলাদেশকে তাওহীদের দেশ হিসাবে কবুল করে নাও। এদেশ থেকে শিরিক বিদআত এবং জাহিলিয়াতকে তুমি দূর করে দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খাইরান। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা।